এখানে আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা নিতে পারেন।
MA grocery store,
Dairy Milk,
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা ১ নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকা, নন্দীগলি MA grocery store. আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। মুদিখানা যে সামান হোম ডেলিভারি ফ্রি, আপনি মিনিমাম ৫০০ টাকা যদি মাল কেনেন ২০ কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি ফ্রি। এই প্রথমবার শিয়াখালা বাজারে শুভ উদ্বোধন হয়ে গেল, হোম ডেলিভারি ফ্রি পরিষেবা আপনি পাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কী বললেন খরিদ্দার বা দোকানদার তা আপনাদের শোনাবো। আপনারা একবার আসুন, এসে দেখুন।
চিপস।
কি চিপস নিলে দেখি?
আর দাম।
কোনো ভালো?
হ্যাঁ।
দাম কত নিয়েছে?
দাম 120 টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে টাকা দিয়েছে, 115 টাকা দিয়েছে।
মাল ভালো?
খুব ভালো।
কোথায় বাড়ি তোমাদের?
লালপুরে। শেখ আরমান উদ্দিন।
তোমার নাম কি?
মমতা সেন।
কি কিনেছো?
চকলেট।
দেখি চকলেট, কি চকলেট দেখো?
Dairy Milk.
দাম কত নিল?
40 টাকা।
ভালো মাল? কেমন?
ভালো খেলতে।
আর কি নিয়েছো?
বিস্কুট, বিস্কুট না আলুর চিপস কি জানি।
দাদা আপনাদের অ্যাড্রেসটা?
চন্ডীতলা ১ নম্বর ব্লক, শিয়াখালা পঞ্চায়েত এলাকা, শিয়াখালা নন্দীগলি। ডান দিকে গেলে ৩১ নম্বর রোড ফুরফুরা যাওয়ার রাস্তা, আর বাঁ দিকে গেলে আপনার ২৬ নম্বর রোড পড়বে, শিয়াখালা বাজার পড়বে।
ওটা
আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 9832547402, এটা আমার আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন।
এটি একটাই নাম্বার?
হ্যাঁ, একটাই নাম্বার।
আর আপনার দোকানের নামটা?
MA grocery store.
আজকে উদ্বোধন অফার যেসব ব্যক্তিরা বা খরিদ্দাররা আসবেন তাদের উদ্দেশ্যে কি অফার আছে?
যে তাদের উদ্দেশ্যে এক্সট্রা আমাদের কিছু ছাড় আছে, সেই ছাড়টা আমরা এখন বলছি না, আপনারা সব ভিজিট করেন, কেনাকাটা করেন, পছন্দ হলে নেন, তো তখনই আমরা ছাড়টা দেবো, আপনারা বুঝতে পারবেন যে।
কত কিলোমিটার আপনার হোম ডেলিভারি ফ্রি দেবেন?
আমাদের up to ২০ kilometre home delivery free আছে।
মানে ফোন করার কতক্ষণ পর মাল পাবে?
আমাদের ফোন করার মাল রেডি করতে যতক্ষণ টাইম লাগবে ততটা তার মধ্যে আমরা দিয়ে দেবো। আপনারা কী হিসেবে মালটা অর্ডার করছেন সেই হিসেবে মালটা আমাদের রেডি করবো, রেডি করে হাত তো হাত দেওয়ার আমরা চেষ্টা করবো।
২০ কিলোমিটার পর্যন্ত ফ্রি।
২০ কিলোমিটার আমাদের হোম ডেলিভারি ফ্রি।
আপনার নাম?
মিনিমাম ৫০০ টাকার মাল অর্ডার দিতে হবে। আমার নাম মুজাহিদ হোসেন।
আপনার নাম?
180 MRP আছে, ওটা দেওয়া হচ্ছে 126। এটা আশা করি এটা ডেলিতেই আমরা রাখতে চাইছি, ডেলিতেই থাকবে।
কিসের তেল?
আছে, হ্যাঁ, কোনো অসুবিধা।
দাদা আজকে এখানে এসেছেন, মাল নিয়েছেন, কি নিলেন?
হুম। হ্যাঁ, চিনি লিচি, ময়দা লিচি, ইয়ে সব নেওয়া হয়েছে না কিছু।
মালের কোয়ালিটি কেমন?
মালের কোয়ালিটি সবই ভালো আছে, দাম ওটার অনেকই কম আছে, বাজারের তুলনায় অনেক দাম কম আছে, বাজারের তুলনায় অনেক।
দাম? আপনার বাড়ি কোথায়?
শিয়াখালা মল্লিকপুরে, পূর্ব মল্লিকপুর।
ভাই, আরও যে সব খরিদ্দাররা আসবেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে সবাইকে বলবো যে একবার আসুন, এসে আসুক, একবার এসে দেখে যাক, অনেক দাম কম আছে, ভালো কোয়ালিটি আছে সব কিছু, আসুন, ভালো তো। নাহলে আমিও ঘুরতে ঘুরতেই কিনে নিলাম এইগুলো ছিলাম।
চাবিটা দাও তো। এইদিকে এমআরপি থাকে, এটা হেভি কোয়ালিটির তেল হবে, সানফ্লাওয়ার আছে।
আচ্ছা দিয়েছি।
বেস্ট চয়েস 126 টাকা।
এটা যে ছোলার ডাল, মটর ডালটা আসে না? না
না না না, ওটা আছে না। আর চানা ডাল আছে।
দাদা, মালের কোয়ালিটি কেমন দেখলেন?
হ্যাঁ, মালের কোয়ালিটি ভালো,
আর দাম?
400টা কিরম দাম করেছেন?
দাম জেনুইনই আছে, দাম ঠিকই আছে।
দাম বাড়িয়েছে তো এখন,
হ্যাঁ,
আপনার দেখতে হবে না দেখে
আপনার বাড়ি কোথায়?
কত কত?
তাহলে আমি কালকে
আমার বাড়ি হাজিপুর।
আপনার নাম?
কবে আসবে?
অশোক সরকার। হ্যাঁ,
আর যে ব্যক্তিরা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন খরিদ্দার?
তাহলে গেলে বলবো যে মালের দাম ঠিক আছে, এবার আপনারা আসুন, মাল নিয়ে যাবেন।
কম দামে কেউ দিতে পারবে না। 150 আছে একটা কিলো, ভালো চিনি, একদম ভালো ফ্রেশ চিনি হবে।
আর তবে।
দেখুন কোয়ালিটি কেমন দেখবেন।
ক্যাম্প আছে তো, হয়তো এর জিনিস কথা বলছেন না, বাজার ছাড়ে দাম কম আছে।
ও কি নিলে?
হ্যাঁ,
কি নিলে তুমি?
কি নিলে দেখাও,
এই বলটা।
বলটা কি আছে?
খেলনা।
হ্যাঁ না, খাবার নয়?
খাবার আছে।
কেমন ভালো?
তোমার নামটা বলো।
সাইকেল আছে।
কোয়ালিটি কেমন?
মালের কোয়ালিটিটা এখানে খুবই ভালো, বাজার দরের তুলনায় কমও আছে, খুবই ভালো। আপনারা সবাই আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে কাছেও আছে। শিয়াখালা বাজারেই প্রথমবার হোম ডেলিভারি ফ্রি আছে। ভালোভাবে আপনারা আসতে পারেন, এখানে আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা নিতে পারেন। আপনারা যদি ফোনেও কন্ট্যাক্ট করতে পারেন, মাল আপনাদের বাড়িতে ফ্রি হোম ডেলিভারি পৌঁছে দিতে পারে।
কি ওটা বাউলিতে
ওইখানে তো রোল আছে, ওইখান থেকে নিয়ে চলে আসবে।
হয়?
হ্যাঁ, আটা, চালের আটা পাবেন, গমের আটা পাবেন, ময়দা পাবেন, সব রকম হাতে ভাঙা আটাও আছে।
সন্ধ্যাবেলা আসবে।
না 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 না।